আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বান্দারা, যারা তোমরা আমার প্রতি ঈমান এনেছো, কি এনেছো? ঈমান এনেছো। ঈমান আনতে গেলে প্রথম যে আমরা শব্দ বলি, আমাদেরকে শিখাইছেন ছোট থাকতে মা বাবারা, সেই শব্দটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই শব্দটি আমাদের কি পড়িয়েছেন? লা ইলাহা ইল্লাল্লাহ দুটো অংশ, একটা হলো হা বদক আর একটা হলো না বদক। লা ইলাহা অর্থাৎ কোনোটাই মানি না, কারোরটাই মানি না, ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া এই পৃথিবীর বুকে কারোর কোনো কিছুই মানি না, কারো বিধান, কারো হুকুমাত, কারো কিছুই, কোনো কারোরটাই মানি না, একমাত্র এই মানি কারটা? ইল্লাল্লাহ, আল্লাহটা। আল্লাহ বললেন, যারা এইভাবে ঈমান এনেছো, আমি তোমাদেরকে বলি ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কেমন ভয় করো? আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, বাস্তব পক্ষের যে ভয়টা, সেই ভয়টা করতে হবে, এমনি ভয় করলে হবে না। আত্তাকু মিলাকুল হাসানাত, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে বেশি বেশি গুনাহ ছেড়ে দেয় আর বেশি বেশি নেকির কাজ করে। আমরা সবাই বলি আল্লাহকে ভয় করি। যার কাছে বলবেন যে জুম্মার নামাজও পড়ে না, তাকেও বলবেন, সে বলবে আমি আল্লাহকে ভয় করি। কি বলবে কিনা? যে দাঁড়াই পড়ে পেশাব করে তাকেও বলবেন, সে বলবে আমি আল্লাহকে ভয় করি, অবশ্যই আল্লাহ আছে। কারণ কাফেরদেরকে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব প্রশ্ন করেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, হে কাফেররা, এই আকাশ আর এই জমিন কে সৃষ্টি করেছে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব আপনি প্রশ্ন করে দেখুন। ওরা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ।
আল্লাহ। কাফেররা পর্যন্ত বলে দিবে আল্লাহ তাআলা। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারা শামসা ওয়াল কামারা। হে রাসূল, আপনি কাফেরদেরকে আরো প্রশ্ন করতে পারেন, আকাশ জমিন চন্দ্র সূর্য কে পরিচালনা করেন, কে সৃষ্টি করেছেন? ওরা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ। তাহলে কাফেররা পর্যন্ত কি বলে? যে ওটা আল্লাহই পরিচালনা করেন, আল্লাহ সৃষ্টি করেছেন, কেউ অস্বীকার করে না। এজন্য আপনি বলবেন, আপনি কি আল্লাহর ভয় করেন? যে ধর্মের লোক হোক বলবে ভয় করি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ঈমান যারা এনেছো, লা ইলাহা ইল্লাল্লাহর পরে যারা ঈমান এনেছো, তোমরা শুনে রেখো, জেনে রেখো, ভয়টা করতে হবে বাস্তব পক্ষের ভয়, হাক্কা তুকাতিহি, বাস্তব পক্ষের ভয় করতে হবে, এমনি এমনি ভয় করলে হবে না। আরে ভয়টা কেমন? এই ভয়টা তুমি যে করতেছো তার প্রমাণ হবে তুমি বেশি বেশি নেক কাজ করো আর বেশি বেশি গুনাহ ছেড়ে দাও। এটা যদি তোমার প্রতিদিন কমে গুনাহ আর নেকি বাড়ে, তাহলে বোঝা যাবে তুমি প্রকৃত আল্লাহকে ভয় করো। শুধু মুখই বলার কথা না। যখন মাঘে রমজান এসে যায়, হাজার চেষ্টা করে একটা ছোট বাচ্চাকে আপনি পানি খাওয়াতে পারেন না, মিষ্টি কিনে দেবেন, বলবেন ঘরের থেকে খেয়ে আয়, কেউ দেখে না, কিন্তু কোনোভাবেই খাওয়ানো যায় না, কারণ সে বলে কেউ না দেখুক আল্লাহ তো দেখে। এই যে আল্লাহ দেখে, এইটা হলো বাস্তব পক্ষের ভয়। আর আল্লাহ যে দেখে, এই ভয়টা যদি আমাদের অন্তরে চলে আসে তাহলে কি কাজ হবে দেখেন। হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবীরা, বনি ইসরায়েলদের জামানায় একজন আল্লাহর বান্দা মৃত্যুর সময় সন্তানদেরকে ওসিয়াত করল। মরণের সময় বলল, আমি যে গুনাহ করেছি, এত গুনাহ করেছি, আল্লাহ যদি আমাকে ধরতে পারে, আল্লাহ আমাকে ছাড়বে না রে, আল্লাহ আমাকে রিহাই দিবে না।
ভয় জেগে গেছে কোথায়?
ভয় জেগে গেছে কোথায়?
অন্তরে।
অন্তরে।
ভয় জাগার কারণে এই আল্লাহর বান্দা বলে দিলেন, ও আমার সন্তানেরা, তোমরা এক কাজ করবা, আমি যখন মৃত্যুবরণ করব তোমরা আমাকে পুড়িয়ে ফেলবা, আমার লাশটা পুড়িয়ে অর্ধেক তোমরা জমিনে বাতাসের সাথে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবা, আর অর্ধেক সমুদ্রের ভিতরে ছড়িয়ে দিবা।
ভয় জাগার কারণে এই বান্দা বলে দিলেন, ও আমার সন্তানেরা, তোমরা এক কাজ করবা, আমি যখন মৃত্যুবরণ করব তোমরা আমাকে পুড়িয়ে ফেলবা, আমার লাশটা পুড়িয়ে অর্ধেক তোমরা জমিনে বাতাসের সাথে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবা, আর অর্ধেক সমুদ্রের ভিতরে ছড়িয়ে দিবা।
আর এরপরও যদি আমার আল্লাহ আমাকে ধরে ফেলায়, আমাকে একেবারেই ছাড়বে না, কারণ আমি যে ওসিয়াত করেছি।
আর এরপরও যদি আমার আল্লাহ আমাকে ধরে ফেলায়, আমাকে একেবারেই ছাড়বে না, কারণ আমি যে ওসিয়াত করেছি।
কিন্তু আল্লাহ যে আমাকে ধরে ফেলবে, এই জন্য তোমরা পুড়ায় এমন কাজ করে দিবা যাতে আল্লাহ না ধরতে পারে।
কিন্তু আল্লাহ যে আমাকে ধরে ফেলবে, এই জন্য তোমরা পোড়ায় এমন কাজ করে দিবা যাতে আল্লাহ না ধরতে পারে।
আল্লাহ ধরলে আমাকে বাঁচা থাকবে না, কারণ আমি গুনাহগার।
আল্লাহ ধরলে আমাকে বাঁচা থাকবে না, কারণ আমি গুনাহগার।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তি মৃত্যুর পরে যখন সন্তানেরা ওসিয়াত পালন করলো, ওসিয়াত পালন করার পর আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে বলে দিলেন, বাতাস, আমার অমুক বান্দা পৃথিবীর বুকে তার যে লাশের ছাইগুলো তার সন্তানেরা ফেলিয়ে দিয়েছে, সবগুলো এক করে দে আমার কাছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তি মৃত্যুর পরে যখন সন্তানেরা ওসিয়াত পালন করলো, ওসিয়াত পালন করার পর আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে বলে দিলেন, বাতাস, আমার অমুক বান্দা পৃথিবীর বুকে তার যে লাশের ছাইগুলো তার সন্তানেরা ফেলিয়ে দিয়েছে, সবগুলো এক করে দে আমার কাছে।
সমুদ্রে পানিকে বলে দিল, তোরা এক করে দে।
সমুদ্রে পানিকে বলে দিল, তোরা এক করে দে।
এক জায়গায় করে দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুন ফায়াকুন, হও হয়ে যাও।
এক জায়গায় করে দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুন ফায়াকুন, হও হয়ে যাও।
হও কি হয়ে যাও।
হও কি হয়ে যাও।
সাথে সাথে হও হয়ে যাও হয়ে গেল। আল্লাহর বান্দা দাঁড়িয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করলেন, ও আমার বান্দা, তুই না পৃথিবীতে কথা বলেছিস, আল্লাহ যদি ধরে ফেলে আমি বড় গুনাহগার, আমাকে তো ছাড়বে না, আমি বড় ভুল করেছি। ভুলে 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 ভরা ভুলে ভরা এ জীবন, একটুখানি ভুলের তরে কাঁদিতে হয় আজীবন। আজীবন কাঁদতে না, একটুখানি ভুলের কারণে সারা জীবন কাঁদতে হয়। ভুলে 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 ভরা ভুলে ভরা এ জীবন, একটুখানি ভুলের তরে কাঁদিতে হই আজীবন। যখন আমি ভুল করেছি তখন কিন্তু বুঝি নাই, যখন আমি বুঝতে পারলাম তখন কিন্তু সময় নাই। শিশুকাল গেল যৌবন গেল, শিশুকাল গেল যৌবন গেল, চুল দাড়ি সব পেকেছে। হঠাৎ একদিন শুনব বন্ধু তোমার মরণ হয়েছে। হঠাৎ একদিন শুনবা বন্ধু আমার মরণ হয়েছে। কি হঠাৎ শোনা যাবে না? আমি শুনব, আপনারাও শুনবেন। হয় আপনাদের মরণ হয়েছে, না আমার মরণ হয়েছে। এই জন্য ভুলে ভরা জীবনটা কিভাবে ফিরে আসতে হবে। এই ব্যক্তি, নবীজি বলেন, এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন দণ্ডায়মান করলেন, আবার প্রাণ দিলেন, দিয়ে বললেন, আল্লাহ, আল্লাহর ভয়ে তুই নাকি এইভাবে এইভাবে সন্তানদেরকে ওসিয়াত করেছিলিস? হ্যাঁ, সন্তানদেরকে বলেছিলাম, প্রভু তুমি যদি আমাকে এরপরও ধরতে পারো আমাকে ডবল শাস্তি দিবা, তাও আমি জানি। তুমি যদি আমাকে ধরতে পারো এরপরে তাহলে আমার দ্বিগুণ শাস্তি দিবা, কারণ আমি যে পাপ করেছি তারপর আর এক পাপ করেছি, পুড়ায় দেওয়ার কথা বলেছি, ছাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার কথা বলেছি, আমার এখন শাস্তি ডবল হবে আমি বুঝেছি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওরে আমার বান্দা, মেলা গুনাহ করার কারণে আমাকে যখন ভয় করেছিস, আমার ভয় যখন তুই তোর লাশটা পুড়িয়ে ছাই বিভিন্ন জায়গায় ছড়াই দিতে বলেছিস, শুধু আমার ভয়ে, আমার শাস্তির ভয়ে, আমি এই ভয় পাওয়ার কারণে, আমার ভয় করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহর ভয় যদি প্রকৃত অন্তরের ভিতরে জাগে, আল্লাহ কি করেন? তাকে মাফ করেন। এই জন্য আল্লাহর ভয় সকল ক্ষেত্রে আল্লাহ আমাকে দেখে, আল্লাহ আমাকে জানে, আল্লাহর ভয় করতে হবে। তা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানু, হে আমার ইমানদারগণ, যারা তোমরা আমার প্রতি ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কি করো? আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি। আল্লাহ বলেন শুধু ভয় করলেই হবে না, ভয় কিন্তু সবাই করে, কিন্তু ওই ভয় করলে হবে না, বাস্তব পক্ষের ভয়, বাস্তব পক্ষের ভয় করতে হবে। এরপর বলেন ওয়ালা তামুতুন্না, খবরদার খবরদার মৃত্যুবরণ করবি না। আচ্ছা আমরা কি মরবো না? আর আল্লাহ বারণ দিচ্ছে খবরদার মৃত্যুবরণ করবি না। বারণ দেওয়ার কারণটা হলো ইল্লা মৃত্যুবরণ করবি ওয়ান্তুম মুসলিমুন, মুসলমান হয়ে, মুসলমান না হয়ে কেউ যেন মৃত্যুবরণ করবি না। আল্লাহ নিষেধ করলেন, কারণ প্রকৃত মুসলমান না হয়ে, প্রকৃত আল্লাহর ভয় না করে যদি মৃত্যুবরণ হয়ে যায় তাহলে রিহাই আছে ভাই আমাদের? মাটি আমাদের ছাড়বে না, মাটি আমাদেরকে ছাড়বে না। এই মাটির উপর আমরা আল্লাহর বিধান অমান্য করে চলছি। এই মাটি কিন্তু আমাদের ধরে যখন ফেলবে তখন আমাদের কিন্তু কোনো উপায় থাকবে না। ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জনম ভর। ও কবর তুই চাস কি, টাকা পয়সা ঘুষ নেস কি? কবর বলে টাকা পয়সা ঘুষ আমি নাই না, একটা মুমিন বান্দা পাই না। একটা মুমিন বান্দা যদি পাই অমনি ধরে জান্নাতে পাঠাই। সুবহানাল্লাহ। এজন্য মুমিন বান্দা যদি এই মাটি পেয়ে যায় তার ঠিকানা কোথায় করে দেয়? জান্নাতে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন লা ইয়াখশা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, অন্য কাউকে নয়। এজন্য আল্লাহকে ভয় করতে হবে। বনি ইসরায়েলদের একজন ব্যক্তি, হাদিস থেকে শোনাচ্ছি, বনি ইসরায়েলের একজন ব্যক্তি নিরানব্বইটি খুন করলো। কয়টা? আগে একদিন বলেছিলাম যে ঘটনা, সেটা হলো কার ঘটনা মনে আছে তো? আগে একদিন একজনের ঘটনা শোনাইলাম, সেটা হলো নিজামুদ্দিনের ঘটনা। আর আজকে শোনাচ্ছি হাদিস থেকে। আজকে কিসের থেকে? আজকে হাদিস থেকে বনি ইসরায়েলের ঘটনা শোনাচ্ছি। বনি ইসরায়েলের একজন ব্যক্তি নিরানব্বইটি খুন করলো। নিরানব্বইটি খুন করার পর এবার তার বোধোদয় হলো, না না না, আমি বড় ভুলের উপরে আছি, আমার তো একদিন কিয়ামত হবে, আমার একদিন হাসুরে আল্লাহর দরবারে উঠতে হবে রে, এভাবে তো আর জীবন কাটানো যায় না, বড় ভুলের ভিতরে আছি। অনুতপ্ত হলেন। অনুতপ্ত বান্দা তখন খোঁজা শুরু করে দিলেন, আমার তওবা আছে নাকি, তওবা আছে নাকি আমার জীবনে, এত অপরাধ করেছি, আমি একটু অনুসন্ধান করি। লোকদের কাছে জিজ্ঞাসা করতে লাগলো, লোকেরা রে বলে দাও আমার জন্য কোনো তওবার রাস্তা আছে নাকি? লোকেরা বলে দিল, অমুক জায়গায় একটা দরবেশ আছে, আল্লাহর ওলি আছে, তার কাছে চলে যাও। দরবেশের কাছে চলে গেল, তওবার জন্য পাগল পার হয়ে গেছে। আল্লাহর বান্দা কি জবাব দিব রে, কিয়ামতের দিন এই পাপের হিসাব কিভাবে দিব? আল্লাহর ওলির কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ওরে আল্লাহর ওলি, বলে দাও জীবনে এত খুন করেছি, আমার তওবা আছে নাকি? আমার তওবা কি হবে? এখন তওবা হবে কি হবে না? আল্লাহর ওলি যখন শুনলেন তখন বললেন, না না না, এত বড় পাপীর তওবা নাই, মাপ হতে পারে না। যখন নৈরাশ হয়ে গেলেন, মাফ হতে পারে না, সাথে সাথে আল্লাহর ওলিকে দরবেশকে হত্যা করে একশো বজায় ফেললেন। এবার আরো মাতাল হয়ে গেলেন, আহারে আবার তো ভুল করে ফেলেছি, একশো বজায় ফেলেছি, সেঞ্চুরি করেছি, আমার কি এরপরও কি তওবা আছে নাকি? আবার তওবার জন্য নেশাগ্রস্ত হয়ে গেলেন, তওবার নেশায় পড়ে গেলেন। লোকদের কাছে শুনতে লাগলেন, লোকেরা বললেন, অমুক এলাকায় একটা আলেম আছে, চলে যাও, আলেমের কাছে চলে যাও, সিদ্ধান্ত তিনি দিতে পারবে। চলে গেলেন জ্ঞানীর কাছে, আলেমের কাছে, পণ্ডিতের কাছে। আলেম যখন তাকে পেল আর ঘটনা সব শুনল, তখন বললেন, হা, আল্লাহ রব্বুল আলামিন তোমার পাপ যত বেশি, আল্লাহর করুণা দয়ামা তা থেকে বেশি। তোমার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আমার আল্লাহ রব্বুল আলামিনের দরদ মাখা দিল রয়েছে, আমার আল্লাহর করুণা রয়েছে, ভালোবাসা রয়েছে আকাশ পরিমাণ।
তোমার পাপ যদি হয় পুকুরের পানি পরিমাণ, আমার আল্লাহর রহমত আর কুদরত রয়েছে সমুদ্রের পানি পরিমাণ। এজন্য নৈরাশ হয়ো না, আমার আল্লাহ তোমাকে অবশ্যই অবশ্যই মাফ করে দিবে। তবে যাও, তুমি তওবা করো, কিন্তু এই এলাকা ছেড়ে দিবা। তোমার এলাকায় অধিকাংশ ডাকাতেরা, খুনেরা, তোমার এলাকায় তুমি থাকলে আবার ওই কাজ করে ফেলতে পারো। তওবার জন্য তোমার এলাকাটা ছেড়ে ভালো এলাকা, অমুক এলাকাটা ভালো, অমুক জায়গায় চলে যাও। আল্লাহর বান্দা বিশ্ব নবী বলেন, আল্লাহর বান্দা তখন ঘর ছেড়ে দিয়ে সেই ভালো এলাকার দিকে চলে যাচ্ছেন। তওবা, ভালো জায়গায় গেলে আমাকে আল্লাহ রব্বুল আলামিন মুক্ত করে দিবেন। এই নেশায় যখন তিনি ভালো এলাকার দিকে খারাপ জনপদ ছেড়ে চলে যাচ্ছেন, তখন হঠাৎ করে হযরত আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত এসে পৌঁছায় গেলেন। এসে তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার প্রাণবায়ুটা বের করে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন জীবন বের হয়ে গেল, রহমতের ফেরেশতা এসে তার আত্মাটা নেওয়ার জন্য এদিকে গজবের ফেরেশতারা যারা তার আত্মাটা সিজ্জিনের ভিতরে লুকাই দিবে, সেই ফেরেশতারা এসে আত্মা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেল। রহমতের ফেরেশতারা বলতেছে, সে তো তওবার জন্যই যাচ্ছিল পরামর্শ নিয়ে, এই জন্য তার আত্মা আমরা নিব, ইল্লিজিনের ভিতরে দেব, ইল্লিনের ভিতরে দিব। কিন্তু না, ওরা বলে না, তওবা এখনো তো সেই জায়গা পর্যন্ত পৌঁছাই পারিনি, আমরা নিব। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফয়সালা চাইলেন। আল্লাহ রব্বুল আলামিন বিভেদ মীমাংসার জন্য বলে দিলেন, তোমরা একটা মাপকাঠি নাও আর মাপ দাও যে রাস্তা দিয়ে তওবার জন্য যাচ্ছিল বাড়ি থেকে, সেই রাস্তাটা যদি কাছে হয়ে যায় তাহলে রহমতের ফেরেশতারা নিও, আর যদি ঘর থেকে বেরোয় যদি রাস্তা অল্প হয়ে যায়, তওবার দিকটা লম্বা হয়ে যায়, বাড়ির দিকটা যদি ছোট হয়ে যায়, এইদিকে পথ যদি কম থাকে, তাহলে গজবের ফেরেশতা যারা জাহান্নামের দিকে তার আত্মাটা দিয়ে দেবে, সিজ্জিনের ভিতরে দিয়ে দিবে। এমন ফেরেশতারা তোমরা আত্মা নিও।
এবার এসে মাপ দেওয়া শুরু হয়ে গেল।
এবার এসে মাপ দেওয়া শুরু হয়ে গেল।
এদিকে আমার আল্লাহ রব্বুল আলামিনের মায়া বেশি।
এদিকে আমার আল্লাহ রব্বুল আলামিনের মায়া বেশি।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ওরে জমিন, আমি দেখতে পাচ্ছি যেখান থেকে ঘর থেকে বের হয়েছে বেশি দূরে যেতে পারি নাই, তুই এদিকে লম্বা হয়ে যা।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ওরে জমিন, আমি দেখতে পাচ্ছি যেখান থেকে ঘর থেকে বের হয়েছে বেশি দূরে যেতে পারি নাই, তুই এদিকে লম্বা হয়ে যা।
আর যেদিকে যাচ্ছিল তওবার জন্যে সেই জায়গাটা খাটো হয়ে যা।
আর যেদিকে যাচ্ছিল তওবার জন্যে সেই জায়গাটা খাটো হয়ে যা।
বলেন জমিন কার কথা শোনে?
বলেন জমিন কার কথা শোনে?
আমার আল্লাহর দয়া মায়া বেশি।
আমার আল্লাহর দয়া মায়া বেশি।
জমিন যেদিকে যাচ্ছিল তওবার জন্য ওইটা ছোট হয়ে গেল, খাটো হয়ে গেল।
জমিন যেদিকে যাচ্ছিল তওবার জন্য ওইটা ছোট হয়ে গেল, খাটো হয়ে গেল।
আর বাড়ির থেকে বের হলো, এই রাস্তাটা লম্বা হয়ে গেল।
আর বাড়ির থেকে বের হলো, এই রাস্তাটা লম্বা হয়ে গেল।
এখন কোন ফেরেশতারা নেবে?
এখন কোন ফেরেশতারা নেবে?
রহমতের ফেরেশতারা আত্মা নিবে।
রহমতের ফেরেশতারা আত্মা নিবে।
নিলেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন সে জান্নাতি হয়ে গেল।
নিলেন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন সে জান্নাতি হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহর দিকে আমাদেরকে আগাতে হবে।
এজন্য আল্লাহর দিকে আমাদেরকে আগাতে হবে।
আল্লাহর দিকে যদি আমরা আগাই, আল্লাহর রহমত কিন্তু অনেক বেশি।
আল্লাহর দিকে যদি আমরা আগাই, আল্লাহর রহমত কিন্তু অনেক বেশি।
আল্লাহ রব্বুল আলামিনের মাত্র একশো ভাগের থেকে কয় ভাগ দিয়েছেন মহব্বত আমাদের?
আল্লাহ রাব্বুল আলামিনের মাত্র একশো ভাগের থেকে কয় ভাগ দিয়েছেন মহব্বত আমাদের?
এক ভাগ দিয়েছেন।
এক ভাগ দিয়েছেন।
একশো ভাগের নিরানব্বই ভাগ আল্লাহর কাছে, আর মাত্র একটা ভাগ দিয়েছেন সারা পৃথিবীর মানুষ, কুল কায়নাত সকলের ভিতরে এক ভাগ মহব্বত দিয়েছেন।
একশো ভাগের নিরানব্বই ভাগ আল্লাহর কাছে, আর মাত্র একটা ভাগ দিয়েছেন। সারা পৃথিবীর মানুষ, কুল কায়নাত সকলের ভিতরে এক ভাগ মহব্বত দিয়েছেন।
তাই মেয়ে যখন পাখি জামা পায়নি, আমরা পত্রিকায় দেখেছি, আমরা যে ছাদের থেকে মা সেই শোকে মেয়ে পাখি জামা পায় নাই, তার কারণে লাফ দিয়ে আত্মহত্যা করেছে।
তাই মেয়ে যখন পাখি জামা পায়নি, আমরা পত্রিকায় দেখেছি, আমরা যে ছাদের থেকে মা সেই শোকে মেয়ে পাখি জামা পায় নাই, তার কারণে লাফ দিয়ে আত্মহত্যা করেছে।
আমরা দেখেছি কোন নায়ক মারা গিয়েছে, সাথে সাথে অসংখ্য মেয়েরা গলায় দড়ি ঝুলায় তার মহব্বতে নিজেরা প্রাণ দিয়ে দিয়েছে।
আমরা দেখেছি কোন নায়ক মারা গিয়েছে, সাথে সাথে অসংখ্য মেয়েরা গলায় দড়ি ঝুলায় তার মহব্বতে নিজেরা প্রাণ দিয়ে দিয়েছে।
এই হলো মহব্বত।
এই হলো মহব্বত।
এমন মহব্বত, একজন আরেকজনের সঙ্গে ভালোবাসায় লিপ্ত হয়ে আঙ্গুল কেটে রক্ত বের করে নাম লিখে দিয়েছে কাগজে।
এমন মহব্বত, একজন আরেকজনের সঙ্গে ভালোবাসায় লিপ্ত হয়ে আঙ্গুল কেটে রক্ত বের করে নাম লিখে দিয়েছে কাগজে।
এমন আমরা দেখেছি হাত কেটে এমন অ্যাসিডের পাতা দিয়ে হাতের উপরে কত আজাব গজব খেয়ে তার একটা নামের অক্ষর আর এর একটা নামের অক্ষর মাঝখানে একটা পিলাস দিয়ে লিখে দিয়েছে।
এমন আমরা দেখেছি হাত কেটে এমন অ্যাসিডের পাতা দিয়ে হাতের উপরে কত আযাব গজব খেয়ে তার একটা নামের অক্ষর আর এর একটা নামের অক্ষর মাঝখানে একটা প্লাস দিয়ে লিখে দিয়েছে।
এমন ও আমরা দেখেছি যে এখানে খোদাই করে খোদাই করে গোশত বের করে দুইজনের নাম লিখে দিয়েছে।
এমন ও আমরা দেখেছি যে এখানে খোদাই করে খোদাই করে গোশত বের করে দুইজনের নাম লিখে দিয়েছে।
কত ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস, চিন্তা দিবস, কত দিবসের অভাব নাই।
কত ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস, চিন্তা দিবস, কত দিবসের অভাব নাই।
এই ভালোবাসা, কত ভালোবাসা।
এই ভালোবাসা, কত ভালোবাসা।
মুরগির কাছ থেকে যদি বাচ্চাটা নিয়ে যায়, তাহলে বলেন মুরগি কি এমনি দাঁড়ায় থাকে?
মুরগির কাছ থেকে যদি বাচ্চাটা নিয়ে যায়, তাহলে বলেন মুরগি কি এমনি দাঁড়ায় থাকে?
বড় শ্রীগালও যদি হয় তারপরে হামলা দেয় কি দেয় না?
বড় শ্রীগালও যদি হয় তারপরে হামলা দেয় কি দেয় না?
বাছুর যদি গরু বিয়েনের সঙ্গে সঙ্গে দেখবেন কেড়ে নিতে যাবেন, ওই গরু লাফ দিয়ে আপনার পরে পড়বে বাছুরের মহব্বতে।
বাছুর যদি গরু বিয়ের সঙ্গে সঙ্গে দেখবেন কেড়ে নিতে যাবেন, ওই গরু লাফ দিয়ে আপনার পরে পড়বে বাছুরের মহব্বতে।
আর আমার নবীর মহব্বতের কথা কি বলবো?
আর আমার নবীর মহব্বতের কথা কি বলবো?
নবী দরদি সব ভুলে যায় কিন্তু উম্মত ভোলে না।
নবী দরদি সব ভুলে যায় কিন্তু উম্মত ভোলে না।
এত মহব্বত, এক ভাগ মহব্বত দেওয়ার কারণে।
এত মহব্বত, এক ভাগ মহব্বত দেওয়ার কারণে।
তাহলে বলেন আল্লাহর মহব্বত কত?
তাহলে বলেন আল্লাহর মহব্বত কত?
এজন্য আল্লাহর দিকে আমাদের আগাতে হবে কি না?
এজন্য আল্লাহর দিকে আমাদের আগাতে হবে কিনা?
আল্লাহর দিকে যদি আমরা আগাই আল্লাহ আমাদের জান্নাতি করবেন।
আল্লাহর দিকে যদি আমরা আগাই আল্লাহ আমাদের জান্নাতি করবেন।
এজন্য আমরা শিরিক মুক্ত ইবাদত করি, আল্লাহর দিকে আমরা অগ্রগামী হই।
এজন্য আমরা শিরিক মুক্ত ইবাদত করি, আল্লাহর দিকে আমরা অগ্রগামী হই।
আল্লাহ আমাদেরকে আল্লাহর দিকে বেশি বেশি আগানোয় তওবা করার সুযোগ তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে আল্লাহর দিকে বেশি বেশি আগানোয় তওবা করার সুযোগ তৌফিক দান করুন।
কখন কি মরে যাব, আমরা বলতেছি এখনো বয়স আছে, পরে যেই তওবা করব, কিন্তু হঠাৎ দেখলাম রাস্তায় উঠে গিয়েছি, যুবক মারা গিয়েছে, গেছে না?
কখন কি মরে যাব, আমরা বলতেছি এখনো বয়স আছে, পরে যেই তওবা করব, কিন্তু হঠাৎ দেখলাম রাস্তায় উঠে গিয়েছি, যুবক মারা গিয়েছে, গেছে না?
অসংখ্য যুবক রাস্তায় মারা গিয়েছে।
অসংখ্য যুবক রাস্তায় মারা গিয়েছে।
হঠাৎ আপনি এখান থেকে বের হতে পারবেন কি পারবেন না, আমি পারবো কি পারবো না বলতে পারি না।
হঠাৎ আপনি এখান থেকে বের হতে পারবেন কি পারবেন না, আমি পারবো কি পারবো না বলতে পারি না।
হার্ট অ্যাটাক হয়েছে।
হার্ট অ্যাটাক হয়েছে।
যুবক মানুষ কি হয়েছে?
যুবক মানুষ কি হয়েছে?
হার্ট অ্যাটাক মানে আজরাইল এসে গেছে, হার্ট তো অ্যাটাকই হবে, হার্টটা আর স্থির থাকবে না।
হার্ট অ্যাটাক মানে আজরাইল এসে গেছে, হার্ট তো অ্যাটাকই হবে, হার্টটা স্থির থাকবে না।
এজন্য তওবার কিন্তু পরে আর সুযোগ হবে না।
এজন্য তওবার কিন্তু পরে আর সুযোগ হবে না।
এজন্য যে যে অবস্থায় যে বয়সে আছি সেই বয়সেই আমাদের তওবা করে পথ চলতে হবে।
এজন্য যে যে অবস্থায় যে বয়সে আছি সেই বয়সেই আমাদের তওবা করে পথ চলতে হবে, নইলে কার কখন মৃত্যু চলে আসবে।
নইলে কার কখন মৃত্যু চলে আসবে। বেঁচে থাকাই কঠিন, মৃত্যুটা সহজ।
বেঁচে থাকাই কঠিন, মৃত্যুটা সহজ।
এজন্য আল্লাহ আমাদেরকে সর্বসময় তওবা অবস্থায় থাকার তৌফিক দান করুন।
এজন্য আল্লাহ আমাদেরকে সর্বসময় তওবা অবস্থায় থাকার তৌফিক দান করুন।
আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসায় তার জান্নাতে প্রবেশের তৌফিক দান করুন।
আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসায় তার জান্নাতে প্রবেশের তৌফিক দান করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।